শিক্ষক সমিতি আপনাদের কি আহ, আগেও তো এই সমিতি ছিল, তার কিছু লোক কি আলাদা হয়েছে কিনা বা গ্রুপ হয়েছে কিনা এই বিষয়ে যদি একটু বলতেন।
আমাদের কোনো শিক্ষক কোনো গ্রুপ হয়নি। আমাদের এই সংগঠন খুব পুরনো একটি সংগঠন এবং স্বাধীনের আমরা স্বাধীনের আগেই এই সংগঠন, সত্তর বছরের এই সংগঠন। আমাদের আগে কোনো আমাদের কাছ থেকে কোনো শিক্ষক নেতা এখান থেকে চলে যায়নি। একটি পুরনো সংগঠন। আমাদের এই সংগঠনটি কথা বলে শুধু মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য। আমরা অন্য কোনো সংগঠনের সাথে আমাদের একত্রিত নেই। আমরা আমাদের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের জন্য আমরা কথা বলি এবং সরকারের কাছে আমরা বিনীতভাবে আবারও অনুরোধ করছি আপনাদের মাধ্যমে, আমাদের এই দাবি জাতীয়করণ, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, উৎসব ভাতা আমাদের দেওয়ার জন্য আমরা আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি।
এমপিওভুক্ত যে স্কুলগুলো আছে সেখানে কি ছাত্রদের থেকে কোনো বেতন নেওয়া হয় কিনা?
এটা তো আসলে সরকারি নিয়মে যেটা আছে আমরা সেটাই সেখান থেকে আমরা গ্রহণ করে থাকি এবং সরকার নির্ধারিত একটা ফি আছে, ওই ফি এর বাইরে মাধ্যমিক বিদ্যালয়গুলো কোনো অতিরিক্ত ফি গ্রহণ করেন না।
আমরা বিভিন্ন আপনাদের এতদিন যেভাবে চলে আসতেছে, তো এর আগে আপনারা কেন সেভাবে পদক্ষেপ নেননি?
জি,
হঠাৎ করে আপনারা এই পাঁচই আগস্টের পরে কেন আসা?
আমাদের এই আন্দোলন তো চলমান, আমরা নিয়মিত এই আন্দোলন চলছে। আমরা শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেছি, আমরা আমাদের অফিস থেকে প্রেস ব্রিফিং দিয়েছি, আমরা আমাদের এই আন্দোলন চলমান রয়েছে আগে থেকেই।